আসসালামু আলাইকুম আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন আজকে আপনাদের সাথে শেয়ার করবে একবারে ইউনিক আর ভীষণ মজার মুসমুসে রসালো নাস্তার রেসিপি যারে খাওয়াবেন একবার সে বারবার খেতে চাইবে এই রাস্তাটি এতটা মজার হয় তো ভিডিওটি নাটেনে পুরোটা দেখার অনুরোধ রইল আর খুবই অল্প উপকরণে এই নাস্তাটি তৈরি করা যায় তা আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ আটা আটার পরিবর্তে আপনারা ময়দাও দিতে পারেন দিয়েছি স্বাদ মতো লবণ এখন আমি দিয়ে দিব তেল এই নাস্তাটির মধ্যে একটু তেলটা হচ্ছে বেশি লাগে আটার মধ্যে আমরা তেলের সাথে ভালো করে আটা মিশিয়ে নিব আমরা যখন দেখব এইভাবে মোট করলে আটাগুলো একবার একসাথে জমাট হয়ে যায় তখন মনে করব আমাদের মাখানো হয়ে গেছে এখন আমি অল্প করে পানি দিয়ে হচ্ছে কাই তৈরি করে নিব এই কাইটা হচ্ছে আমাদেরকে একটু শক্ত করে তৈরি করে নিতে হবে তা আমার হচ্ছে কাই তৈরি করা হয়ে গেছে একেবারে অল্প উপকরণে শুধুমাত্র আটা দিয়ে ভীষণ মজার এই নাস্তাটি তৈরি করা যায় তো আমি দশ মিনিটের জন্য রেখে রেখেছি ফিরে আসছি দশ মিনিট পরে গায়েগুলো হচ্ছে দশ মিনিট ডেকে রাখার পরে অনেকখানি সফট হয়ে যাবে এখন আমি ছোটো ছোটো করে লেসি করে নিব তা আমি ছোটো ছোটো করে লেসি করে ওইখান থেকে একটা লেসি নিয়ে এসি একটা রুটি বেলে নিব আমাদেরকে একবারে পাতলা করে একটা রুটি বেলে নিতে হবে আমি একটু আটা সরিয়ে দিচ্ছি আমরা একবারে পাতলা করে একটা রুটি বেলে নেব তা আমি হচ্ছে একেবারে পাতলা করে একটা রুটি বেলে নিয়েছি আমি আরও একটু আটা হচ্ছে সরিয়ে দিয়েছি আর আপনারা চাইলে আটা আরও বেশি দিতে পারেন সমস্যা না আমার রুটি বানাতে এমনি তো আটা কম লাগে এখন একটা হচ্ছে কাটার দিয়ে আমি মাঝখান থেকে একবারে চিকুন চিকুন করে কেটে নিচ্ছি এটা দুই পাশ কাটা যাবে না রুটির আমাদেরকে খেয়াল রাখতে হবে যেন দুই পাশ কেটে না যায় আপনারা চাইলে চুরি দিয়েও কেটে নিতে পারেন এখন আমরা বটে নেবো আসলে এই কাজটা হচ্ছে আমাদেরকে দেখে বুঝে নিতে হবে তারপরে এইভাবে দুই পাশ লাগিয়ে দিব চেপে চেপে দেখেন কতটা সহজ দেখতে খুবই সুন্দর আমি একইভাবে হচ্ছে সবগুলো নাস্তা তৈরি করে নিয়ে এসি এখন আমি তেলে বাঁচব আমি চুলার মধ্যে আগে থেকে তেল গরম বসিয়ে রেখেছি আমরা হালকা গরম জলে এই নাস্তাগুলো বাজব তাহলে প্রতিটা লেয়ারে লেয়ারে হবে আর ভীষণ মুখ হবে এই রাস্তাগুলো আমরা এক সপ্তাহ পর্যন্ত ডাইনিং টেবিলে রেখে দিতে পারবো ফ্রিজে রাখতে হবে না আমি একটু মিডিয়াম আছে দিয়ে এই নাস্তাগুলো ফিকে টুক করে বেছে নেব আমার নাস্তা বাজা হয়ে গেছে এখন আমি উঠিয়ে নেব আমি একইভাবে সবগুলো নাস্তা বেজে নেবো আমার নাস্তা বাজা হওয়ার পরে আমি এখানে দিয়ে দিয়েছি এক কাপ পানি দিয়েছি হাফ কাপ চিনি দিয়ে দিব সামান্য একটু জরদার রঙ একবারে পাতলা একটা সেরা তৈরি করে নিব আমরা কালারটা হচ্ছে অপশনাল আমি একটু সুন্দর দেখানোর জন্য একটু কালার মিশিয়ে এই শিরাতে কোনো এক তার দুই তার আসার দরকার নেই আমরা পাতলা একবারে শিরা তৈরি করে নিব তা আমার শিরাটা তৈরি করা হয়ে গেছে এখন আমি চুলা বন্ধ করে হালকা ঠান্ডা করে নিতে হবে শিরাটা তা আমি চুলা বন্ধ করে দিয়েছি একটু ঠান্ডা হওয়ার পর আমি শিরার মধ্যে এখন যে নাস্তাগুলো বেজে নিয়েছি ওই নাস্তাগুলা দিয়ে দিব মধ্যে দিয়ে দিয়ে এই করে আমরা উঠিয়ে খুবই সহজ এই নাস্তা তৈরি করা আর একেবারে অল্প উপকরণে ভীষণ নাস্তা রেসিপি আজ কাকাদের সাথে শেয়ার করেছি তো ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন লাইক দিবেন শেয়ার করবেন তা আমি একইভাবে সবগুলো রাস্তা হচ্ছে শিরাতে থেকে ছুবিয়ে নিয়ে এসেছি দেখেন কতটা মুসমুসু হয়েছে আমি একটা ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে আর খেতেও ভীষণ মজার একবার বাসায় বানিয়ে খাবেন ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পাশে থাকবেন সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ